আসসালামু আলাইকুম। জরুরি ভিত্তিতে এই প্লটটা বিক্রয় করা হবে। এই হলো প্লট, খুব সুন্দর একটা প্লট, এখনই বাসা বাড়ি করার উপযোগী। ওই লোক একটা কুটা আছে, ওই লোক একটা পিলার আছে, ও পিলার থেকে সোজা ওই যে গাছ দেখা যায়, যে কলার গাছ, ও সোজা ওই লোক একটা সীমা। আর ও মানে বাম সাইডে ওই যে ওই প্লট, আর বাম সাইডে এর সোজা অপর সাইডে আছে গিয়া একটা বিল্ডিংয়ের বাউন্ডারি, এর অপর সাইডে আছে গিয়া একটা বিল্ডিংয়ের বাউন্ডারি। তো দুই সাইড বাউন্ডারি করা আছে। পরিমাণ 10 ডিসিমিল 20 পয়েন্ট, 10 শতাংশ 20 পয়েন্ট। এই হলো প্লট, খুবই সুন্দর একটা প্লট, এখনই বাসা বাড়ি করার উপযোগী। এই হইল রাস্তা, সরকারি পাকা রোড। এই রুটের সাথে নিচে দিয়া আবার গ্যাস সংযুক্ত আছে, গ্যাস আছে, প্লটও কিন্তু গ্যাস নাই। এই রাস্তার প্রশস্ত ফাঁস হইল গিয়া পাতারে প্রায় কম বেশি 16 ফুট রুট, 16 ফুট রুট। এই হইল প্লট, এই হইল রাস্তা। আমি ঠিক সেন্টারে দিলাম প্লটর আপনারা দেখানোর জন্য। এই হলো আশপাশ পরিবেশ, আশপাশ বাড়িঘর আছে। এই হলো প্লট, এই প্লটটা কিয়া এখানেও যে পরিমাণ 10 ডিসিমিল জায়গা আছে, এই 10 ডিসিমিল থাকি আপনারা যদি সাইন বাঙ্গিয়া নিতা, বাঙ্গিয়া 5 ডিসিমিল নিতে পারবা। সামনে থাকি বাঙ্গিয়া 5 ডিসিমিল নেওয়া দেওয়া যাইব। আবার সাইডে দিয়ে একটা রাস্তা রাখা হইব 8 থেকে 10 ফুট। তখন আপনারা এই হিসাবে সামনের প্লটে দুইটা রাস্তা পাইবা, আপনারা দুইটা রাস্তা পাইলিবা। একটা তো মেইন ফাঁকা রুট আছেও, একটা 16 ফুট, এরপরে 10 ফুট হোক বা 8 ফুট হোক পিছনের প্লটের লাগিয়া হাও রাস্তাও আপনারা পাইবা। ও বাজি রাস্তা থাকবো যেটা আপনারা পাইলিবা। আর দাম হইল গিয়া, এটার যে প্রাইস হইল গিয়া প্রতি শতাংশ যদি এখানেও পুরাটা নেই, পুরাটা প্লট যদি নেই তে দাম পড়বে গিয়া 6 লক্ষ টাকা প্রতি শতাংশ। আর যদি সামনে থাকি 5 ডিসিমিল নেই বাঙ্গিয়া, তাহলে এটার দাম হইব গিয়া 6,50,000 টাকা প্রতি শতাংশ। কাগজপত্র ইনশাল্লাহ সব কিছু ঠিক আছে। কাগজপত্র হইল গিয়া মৌরসি সূত্রে মালিক, যে মৌরসি সূত্রে মালিক আছেন বর্তমানে এই নামে বর্তমানে প্রিন্ট আছে, প্রিন্ট গেজেট আছে, সব কিছু ইনশাল্লাহ আপডেট আছে। আপনারা তো ইনশাল্লাহ কাগজ তো আর দেখবাও, যদি জায়গা চয়েস লাগে দাম দর যদি হয় ইনশাল্লাহ আপনারা কাগজ দেখবা। আর ওই লোকে আশপাশ যে পরিবেশ, এখান থেকে বর্তমানে আমরা যদি হইটুকর বাজার যাইতাম, সিলেট টুকুর বাজার। <clears throat> লোকেশন হইল গিয়া আপনার শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হতে 10 টাকার ভাড়া। আর শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশে হইল গিয়া টেমুকি পয়েন্ট, টেমুকি পয়েন্ট থেকে 5 টাকার ভাড়া, টুকুর বাজার সংলগ্ন, সিলেট টুকুর বাজার সংলগ্ন। টুকুর বাজার যে সুনামগঞ্জের রোড আছে, রোড থেকে আইটি আইলে কম বেশি 3 মিনিট, কম বেশি 3 মিনিট আটি আইলে। এই লগা মেইন যে রোডটা গেছে ডাইরেক্ট টুকুর বাজার, ওই টুকুর বাজারটার রাস্তা বাইকা টুকুর বাজার, আর ওই লগা প্লট। মেইন রোড থেকে সামনে দোকান আছে। মেইন রোড থেকে এক প্লট পরেও মেইন রোড থেকে যে সরকারি মেইন রোড যেটা আছে গিয়ে আপনার 30 থেকে 40 ফুট রোড, 40 ফুট রোড থেকে গেছে 16 ফুট প্রশস্ত যে রোড। তো মেইন রোড থেকে এক প্লট পরে 2 নম্বর প্লট, খুবই সুন্দর একটা প্লট, বাসা বাড়ি। এর সামনেও তো এক প্লট পরে মেইন রোডের প্লটের সামনের প্লটের সাথে তো দোকান আছে, বাসা বাড়ি আছে, আপনারা তো দেখছেন। এই আশপাশ আর বিল্ডিং আইন আছে, পরিবেশ আমি দেখার লাগে যখন আমাদের আশপাশ বিল্ডিং আইন আছে, খুব সুন্দর এটা প্লট। হইল মেইন পাহাড় রোড যেটা হইলাম আপনারে, এটা হইল গিয়া প্রায় 30 থেকে 40 ফুট কম বেশ হতে পারে। আমি বর্তমানে সামনে একটু আটিয়া যাইরাম, আপনারা একটু সামনে দিই মানে পরিবেশ দেখাইবার লাগিয়া আপনারা বুঝতে পারবা জায়গাটা কতটুকু বাসা বাড়ির উপযোগী। এটা দেখানোর লাগে আমি একটু সামনে দিয়ে আটিয়া যাইরাম, যতটুকু যাওয়া যায় সম্ভব হয় ইনশাল্লাহ আপনারা আমি দেখাইরাম। রাস্তাটাও খুব সুন্দর, চতুর্দিকে রাস্তা আছে। হইল আশপাশে একটা বিল্ডিং স্থাপনার কাজ চলে। এই হইলো আর বিল্ডিংয়ের কাজ চলে এখানে। ওকে, আসসালামু আলাইকুম।